মুসলমানদের ডেকে জিজ্ঞাসাবাদ করা হলো, মুসলমানেরা তোমরা কি বলতে পারো আকাশে চাঁদ কটা? মুসলমানেরা বলল, আমরা যা দেখবো তা বলবো না, আমাদের দুটি ধর্মগ্রন্থের তথ্য এসেছে, আল্লাহ বানানো ওই চাঁদ রাতের বেলা পৃথিবীর আধার দূর করে আলো দেয়। চাঁদ বর্তমানে দুটা। কটা কটা? বিজ্ঞানীরা বললো, সব ধর্মাবলম্বীরা বললো একটা, তোমরা কেন বলো দুটা? এরা বলছে আমরা দুটো এই জন্য বলি, এখান থেকে 1500 বছর আগে মক্কার মানুষ আমাদের পয়গম্বরকে নবী বলে মেনে নিতে রাজি হয়নি। নবী বললেন, যেটা চাইবে আমি সেটা দিয়ে প্রমাণ দেব আমি পয়গম্বর। ওরা তাই বলেছিল, মোহাম্মদ তুমি কেমন পয়গম্বর, আমাদের কাছে পরীক্ষায় পাশ করতে বলে বিশ্বাস করব। নবী বললেন, মা সালাকিয়া জাদ্দি আম্মি আখি, ও দাদারা চাচারা ভাইরা, কি তোমাদের প্রশ্নের প্রত্যুত্তর দিতে হবে? ওরা বলল, আকাশের চাঁদ মাঝখান থেকে কেটে দুদিকে দুভাগ করে আজকের এই রাতে যদি দেখাতে পারো বিশ্বাস করবো তুমি পয়গম্বর। নবী বলছেন, চাঁদ কাটতে হবে কেন? বলে, তোমার কাছে যে জাদু কাঠি আছে, ওই জাদু কাঠি তুমি সারা মক্কা ঘুরিয়ে সব বশ করে রেখেছো। পাথরের কুচি তোমার কাছে মুঠা করে নিয়ে আসি, এনে বলি মোহাম্মদ আমাদের মুঠার ভিতরে কি? মুঠা আলগা করি না, তুমিও দেখো না, আর পাথরের কুচি জবান খুলে তোমার পয়গম্বরের স্বীকৃতি দেয়। ও মোহাম্মদ, আমরা পাহাড়ের কিনারার গাছ দেখিয়ে তোমার জিজ্ঞাসা করলাম তুমি কেমন পয়গম্বর, পরীক্ষা নেব চলো। তোমাকে নিয়ে গেলাম গাছের কাছে, নিয়ে যেতে না যেতে গাছ বলল, আন্তা রাসূলুল্লাহ লা শাক্কা ফিহি, আপনি আল্লাহর পয়গম্বর, কোনো সন্দেহ নাই। গাছকেও পর্যন্ত তুমি জাদু করেছো, জঙ্গলি হরিণ পর্যন্ত তুমি জাদু করেছো, গোসাপ পর্যন্ত তোমার পয়গম্বরের স্বীকৃতি দিয়েছে। এই জন্য আমরা মিটিং করেছি কাবার চাতলে, মিটিং করে বললাম আশেপাশের সব মোহাম্মদের জাদু কাঠিতে বশ হয়ে রয়েছে। তাই যখন যারে বলে সে মোহাম্মদের মুখে হাসি ফোটায়, মোহাম্মদের উপকার করে। আকাশের চাঁদ অনেক দূরে অবস্থান করে, ওখানে মোহাম্মদের জাদু কাঠির পাওয়ার যাবে না। এই জন্য চাঁদের মাঝখান থেকে কেটে যদি দুদিকে দুভাগ করে দেখাতে পারো, তোমার পয়গম্বরে বিশ্বাস করতে আপত্তি থাকবে না। নবী বললেন, চেষ্টা চালাবো চাঁদ দুটো দেখানোর, তবে আমার একটা প্রস্তাব আছে, দাবি আছে তোমাদের কাছে। মক্কার মানুষ বলল, মা সালাকা ইবনি মোহাম্মদ, এ সন্তান সমতুল্য, বেটা সমতুল্য মোহাম্মদ, কি তোমার জিজ্ঞাসা বলো? রসুল বলেন, আমার জিজ্ঞাসা হলো, আমাদের ঘরের পাশে এই যে পাহাড়টা উঁচু মাথা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, পাহাড়টির নাম হলো আবু কোবায়েস। এই পাহাড়ের মাথায় যদি একটু উঠতে পারো, তাহলে আমার দৃঢ় বিশ্বাস আল্লাহর তরফ থেকে তোমাদের চন্দ্র দ্বিখণ্ডন দেখাতে সুবিধা হবে। ওরা বলো, পাহাড়ে কেন উঠতে হবে? নবী বললেন, পয়গম্বরদের জন্য আল্লাহ অতীত কাল থেকেই পাহাড়ে রহমত বর্ষণ করে আসছে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
আদম নবীর জমানা থেকে, নূহ নবীর জমানা থেকে, ইব্রাহিম নবীর জমানা থেকে আল্লাহ পাক এই পাহাড়ে আসমানে রহমত বর্ষণ করে আসছে। জিবরিল আমিন মারফত আমি তথ্য শুনেছি, আরে রহমতটা পয়গম্বরদের জন্য যথেষ্ট, এই জন্য একটু পাহাড়ের উপরে ওঠো, দেখি চেষ্টা চালিয়ে তোমাদের চাঁদ দুটো দেখাতে পারি কিনা। ওরা বলল পাহাড়ে উঠলে যদি দুটো চাঁদ মোহাম্মদ দেখাতে পারে, আর চাঁদ তো অনেক দূরে রয়েছে, জাদুকাঠির পাওয়ার যাবে না, চল একটু উঠি পাহাড়ের মাথায়। 1500 ফুট উঁচু পাহাড়টা, কত কত? 1500 ফুট উঁচু এই পাহাড়টির নাম তার আবু কুবাইস। পাহাড়ের মাথায় আবু জেহেল উঠলো, আবু লাহাব উঠলো, উমাইয়া বিন খলফ উঠলো, উতবা উঠলো, সাইবা উঠলো, এমন করে আবু সুফিয়ান উঠলো, হযরত আব্বাস উঠলো, হযরত ওমর উঠলো। আমার ঘরে এরা তখন কেউ মুসলমান হয়নি, সব ইসলামের বৈরী দুশ্মন শত্রু এরা। এরা সব উঠে গেল, ধড়ফড় করতে করতে উঠে গেল পাহাড়ের মাথায়। উঠে বলছে মোহাম্মদ এবার দেখাও। আল্লাহ নবী ওই পাহাড়ের উপরে পাড়া প্রতিবাসীদের সঙ্গে করে নিয়ে এই আঙুলটা লম্বা করে বলেছিলেন, ইয়া আইয়ুহাল কামার, রে আকাশের চাঁদ, আমি আল্লাহর সত্য পয়গম্বর যদি হয়ে থাকি, মাঝখান থেকে আজ রাতের বেলা দ্বিখণ্ডন হয়ে দুদিকে দুভাগ হয়ে যাও। নবীজির কথা শেষ, আকাশের চাঁদের দিকে তাকিয়ে গেল, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে দুই পাশে দুই সাইডে হয়ে গেছে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। বিনা ক্যাশ কার্ডে, বিনা সিম কার্ডে, বিনা টাওয়ারে, বিনা মোবাইলে সেদিন বিশ্বনবীর কথা বাস্তবে রূপদান করেছিল আকাশের চন্দ্র। নবী শুধু আঙুলটা লম্বা করে বলল, হে আকাশের চাঁদ, আমি আল্লাহর সত্য পয়গম্বর যদি হয়ে থাকি, মাঝখান থেকে কেটে দুদিকে দুভাগ হয়ে যা। অসাক্কাল কামারা ফিস সামা, নবীর কথাও শেষ, আল্লাহ দেখিয়ে দিয়ে দিলেন। আল্লাহ বলেন, চাঁদ রে, পূর্বে যদি আমি তোরে বানিয়ে থাকি, তোর মালিক আল্লাহ আমি বলছি, আমার নবীর মুখে হাসি ফুটা, মাঝখান থেকে কেটে দুদিকে দুভাগ হয়ে যা। আল্লাহ বললে কোন সৃষ্টি হুকুম তামিল করে না, করে না। কথা বলেন। ওয়াইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে তথ্য কোট করেছেন, যত সৃষ্টি চোখে দেখতে পাচ্ছ, যত সৃষ্টি চোখে দেখতে পাও না, এমন কোন সৃষ্টি নাই যে সৃষ্টি আমার হুকুম মানে না, আমার হুকুম তামিল করে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সব সৃষ্টি আমার হুকুম তামিল করে, আমার হুকুম মান্য করে। কেবল মানুষকে সৃষ্টির সেরা বানিয়েছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যত সৃষ্টি আমি বানিয়েছি, সূরা 3 এর ভিতরে আল্লাহ বলছেন সমস্ত সৃষ্টির ভিতরে আমি মানুষকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছি, মানুষের পাওয়ার সম্মান মর্যাদা দাম দিয়েছি সবার কাছে বেশি। কেমন? হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
কোরআনের সূরা বাকারা। আল্লাহ বলছেন, যা কিছু দেখতে পাচ্ছ এই পৃথিবীতে, যা কিছু তোমরা দেখতে পাও না, আমি সব সৃষ্টি বানিয়েছি মানুষের উপকারার্থে। কোরআনের তাফসীর আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। রে বিশ্ববাসী, তোমরা তোমাদের নজরে, তোমাদের চোখে এই পৃথিবীতে যা কিছু দেখতে পাও, যা কিছু দেখতে পাও না, সব সৃষ্টি বানিয়েছি মানুষের উপকারের জন্য। মানুষ যখন যারে যা বলবে তারা তাই শুনতে বাধ্য হবে। তবে শর্ত হলো মানুষকে একটু আমি আল্লাহ আমার হতে হবে। কার হতে হবে? সব সৃষ্টি মানুষের হবে। মানুষ যখন যারে যা বলবে তারা তাই শুনতে বাধ্য হবে। কারণ সব বানিয়েছে মানুষের উপকারের জন্য, আর মানুষ বানিয়েছে কেবল আমার ইবাদতের জন্য। মানুষ বানিয়েছে আমার ইবাদতের জন্য। বাঘ ইবাদত করতে মসজিদে নামাজ পড়তে আসবে না, গোপর সাপ, কেউটে সাপ চন্দ্রবাড়া রমজান মাসে ইফতার করতে আসবে না। আসবে নাকি? ওরা যদি ইফতারের সময় ইফতার করতে আসে, চন্দ্রবড়া কেউটে সাপ লেজের উপরে ভর করে ফনা তুলে ফসফস করতে করতে যদি মসজিদে আসে মগরিবের সময়, কেউ আর থাকবে মসজিদে ইফতারের প্লেট নেই? বলে চন্দ্রবড়া কেউটে এসেছে 11টা, লেজে ভর করে ফসফস করতে করতে ডালা মেলে এসেছে, কারে সবল দিয়ে কমপ্লিট করবে তার ঠিক নাই। চা সাপন পরান বাসা পালা। সাপের রোজা রাখতে বলেনি আল্লাহ, বাঘের নামাজ পড়তে বলেনি আল্লাহ, ভল্লুকের বলেনি সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করো। কোন সৃষ্টিকে আল্লাহ ইবাদতের জন্য হুকুম করেনি, ইবাদতের জন্য হুকুম করা হয়েছে কেবল মানুষকে। তবে মানুষ যদি আল্লাহর আপন হয়ে যায় ইবাদত করে, আল্লাহ বলছেন সব সৃষ্টি মানুষের হুকুম তামিল করে মানুষের মুখে হাসি ফুটাবে। কিন্তু এখন একটা গুঁড়ো মশারও পর্যন্ত কি আমরা বশ করতে পেরেছি? সার পোকা থাকে না বালিশে, উকুন থাকে না মাথায়। আমরা সৃষ্টির সেরা, কোরআন বলছে, আর উকুন কুটকুট করে কামড়াবে মাথায়। তাহলে সেরা হলাম না নিকৃষ্ট হলাম তার কাছে? আমরা সৃষ্টির সেরা মানুষ, আর মশা এসে হেতুড়ে ডাক্তারের মতো ইনজেকশন দিচ্ছে। তাহলে আমাদের এক পয়সা দাম দিছে নাকি মশা? আমার ভাইরা দাম পেয়েছে তারা, কোরআন সত্য বাস্তবে রূপদান করেছে তারা।
একটি দলের নাম হলো নবী আম্বিয়া, একটি দলের নাম ওলিয়া উলিয়া। এরা কোরআন সত্য, আল্লাহর আসমানি কিতাব সত্য, বাস্তবে রূপদান করে পৃথিবীতে নজির দেখিয়েছে শত শত, হাজারে হাজার। জোরে বলুন আমিন। আমাদের সিলসিলার প্রতিষ্ঠাতা যিনি, নাম তার আবু বকর সিদ্দিক আল কুরাইশি। এই লোকটি 22 বছর কাল একটা না, ওই ফুরফুরা দরবার শরীফ থেকে পশ্চিম দিকে 1-1.5 কিলোমিটার রাস্তা, জায়গাটির পূর্ব নাম ছিল ধনপোতা। কি নাম? কি নাম? ধনপোতা। ধনপোতা। এখনো জায়গাটার নাম ধনপোতা রয়েছে। এখানে দিনের বেলা কোনো মানুষ পাস করতো না রাস্তায়, হিংস্র জীব জন্তুর ভয়ে দিনের বেলাও লোক যেত না। হিংস্র জীব জন্তু মানুষের ঘাড়ে পড়তো হালুম করে, নেকড়ে বাঘ, চিতা বাঘ, বিভিন্ন ধরনের হিংস্র জন্তু বাস করত এই ধনপোতার ঝোপের ভিতরে। দিনের বেলা নয়, রাতের বেলা 22 বছর একটা না আমাদের সিলসিলার প্রতিষ্ঠাতা আবু বকর সিদ্দিক আল কুরাইশি আল্লাহর ইবাদত করে কাল কাটিয়ে আল্লাহকে আপন বানিয়েছে। একটা মৌ পোকা, একটা বলতা, একটা মশা পর্যন্ত তার কানের পাশে হেলিকপ্টারের ডানার আওয়াজ দেয়নি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আর আমরা লাইলন নেটের মশারি টানিয়ে বিছানার মাদুরের তলায় যদি গুজে দেই, আচ্ছা মশারির কোনো দরজা আছে? কথা বলেন। আচ্ছা মশারি কোনো জানালা টানালা আছে নাকি? ও টানানোর পরে আবার মাদুরের তলায় বিছানার তলায় গুজে দেওয়া হয় যাতে কেউ না ঢুকতে পারে এর ভিতরে, ঠিক কি না? দরজাও নেই, জানালাও নেই। সকালবেলা ভোরবেলা যখন ঘুম থেকে উঠছেন, সকালবেলা উঠে দেখতেছেন 5টা 7টা পাশা লাল করে রেখেছে, মশারির গায়ে বসে রয়েছে 5-7টা মশা, ওদের পাশা লাল এত ভারী উঠতে পারতেছ না। মানে সারা রাত ঘুমিয়েছি আমরা, আর ওরা হেতুরে ডাক্তারের মতো যেখানে যেখানে জায়গা ফাঁকা পেয়েছে, কপালে, হাতে, নাকে, মুখে, শুধু হেতুরে ডাক্তার মতো ইঞ্জেকশন চালিয়ে চালিয়ে মাল টেনে পাশা মোটা করে রেখেছে। এ ঠিক বললাম না ভুল বললাম? গুঁড়ো মশা, ওরে যদি একবার দুই হাত দিয়ে চড় দেন, কানের পাশে ঘুরতেছে বডির পাশে, দুই হাত দিয়ে যদি একবার চাপট মারেন, মারার পরে কাগজে মোড়ক করে যদি আরজি করে নিয়ে যান, পিজি হাসপাতালে নিয়ে যান, মেডিকেলে নিয়ে যান, নীলরতনে যদি নিয়ে যান, নিয়ে যদি বলেন ডাক্তার সাহেব কানের পাশে ভব করছিল, রাগ সহ্য হয়নি, দুই হাত দিয়ে চড় মেরেছি, আর কোথায় কোথায় ভেঙে গেছে একটু ঠিক করে সব জোড়া টড়া দিয়ে দেন। ডাক্তার শুনে বলবে কি না ক গ্লাস খেয়ে এসেছিস বল। এ ডাক্তার বলবে না? বলবে না। ডাক্তার বলবে ক গ্লাস খেয়ে এসেছিস বল, যেখানে চড় মেরেছিস ওখানে 13 বড়ি মিক্সার হয়ে গেছে। ওরা সার্জারি করার কোনো লাইন নেই, কোন জায়গায় ভাঙা জোড়া দেব, ও তো একদম ট্যাবলেট বডির মতো সব কমপ্লিট হয়ে গেছে, ওর জানও বেরিয়ে গেছে। ওরা এখন আর সার্জারি করে প্লাস্টার করে কোনো লাভ হবে না। মশা জানে মানুষ যদি একবার দুই হাত দিয়ে চড় দেয়, বিবি বাচ্চার নাম জনম জনম ভুলিয়ে দেবে, তবু আমাদের পাশে আসে না, আসে না।
কথা বলেন, আসে কিনা? কিন্তু সেই খোদার কসম, যারা পৃথিবীতে আল্লাহ প্রেমিক হয়েছে, রাসূল বলছেন মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু। এই পৃথিবীতে যারা আল্লাহর আপন হয়েছে, আমার আল্লাহ তাদের আপন হয়ে গেছে। আর আল্লাহ যাদের আপন হয়ে গেছে, পৃথিবীর একটা সৃষ্টি তাদের পশমের ক্ষতি করবে না, করবে না, করবে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা যদি সুন্দরবনের জঙ্গলে বেড়াতে যাই, হরিণ দেখার জন্য, খরগোশ দেখার জন্য, কুমির দেখার জন্য, বানর দেখার জন্য, হনুমান দেখার জন্য, জঙ্গলি মুরগি দেখার জন্য, পাখি দেখার জন্য, মৌচাক দেখার জন্য, আছে না জঙ্গলে? জঙ্গলে অনেক জীবজন্তুর বাস আছে। আমি বোধহয় সপ্তাহ তিনেক হয়েছে বাংলাদেশের কয়রা থানায় প্রোগ্রামে গেলাম। ওরা আবার ওদের নিজেদের ভটভটি নিয়ে আমার জঙ্গল বেড়াতে নিয়ে গেলেন বাংলাদেশের জঙ্গলে। তো ঘুরিয়ে ঘুরিয়ে বানর দেখলাম, হনুমান দেখলাম, জঙ্গলি মুরগিও দেখলাম, কিন্তু মনে যে শখটা ছিল শখ মিটিয়ে বাড়ি আসতে পারিনি। মানে হলুদ কালো ডোরা কাটা একটু দেখার ইচ্ছা ছিল, কিন্তু অনেক কিছু দেখলাম জঙ্গলের ভিতরে, কিন্তু বাঘ দেখার সুযোগ হলো না। আচ্ছা, বাঘের সঙ্গে যদি একটু চোখাচোখি হয় তাহলে আনন্দ হবে না মনে ভয় হবে? বাঘের সঙ্গে যদি চোখাচোখি হয় একদিকে আনন্দ হবে, গল্প করা যাবে, বাঘ দেখিয়েছি। কিন্তু বাঘের সঙ্গে যদি দেখা দেখি হয় আর বাঘ যদি মোটা নজরে একবার গোঁফ ফুলিয়ে তাকায়, জনম জনম বিবি বিধবা বাচ্চা এতিম হবে না হবে না? হালুম করে যদি একবার ঘাড়ে পড়ে। বাঘের সব থেকে প্রিয় খাবার হলো মানুষ। ঠিক বললাম না ভুল বললাম? বাঘের সব থেকে প্রিয় খাবার মানুষ। আমাদের যেমন প্রিয় খাবার গরুর গোস্ত। কিসের গোস্ত? আমাদের প্রিয় খাবার গরুর গোস্ত। বাড়ির থেকে কোন আত্মীয়র বাড়ি যাচ্ছেন, কুটুম বাড়ি, বাড়ির মেয়েরা জিজ্ঞাসা করছে আজ বুধবার বিকেলে যাচ্ছ, বাড়ি আসবে কবে? বলে রাতটুকু থেকে বৃহস্পতিবার সকালে বাড়ি আসবো। কিন্তু শুক্রবার পার হয়ে যাচ্ছে, তাও বাড়িওয়ালা বাড়ি আসে না। তো কারো কাছ থেকে টেলিফোনে মোবাইলের মাধ্যম দিয়ে ফোন ধরেছে বাড়িওয়ালার কাছে, যে জ্বরে টরে পড়লো নাকি, না রাস্তায় যেতে যে অ্যাক্সিডেন্টে মরি টলি গেল নাকি। বৃহস্পতিবারে সকালে বাড়ি আসবে বলল, শুক্রবার পেরিয়ে যাচ্ছে, তাও বাড়ি আসে না। কোন ক্রমে ফোন ধরেছে বাড়িওয়ালার কাছে, কি খবর তোমার? বলছে বাড়ি তো যেতে পারছি না। বলছে কি হয়েছে তোমার বলো, কি জ্বর সর্দি কাশি হয়েছে? বলে জ্বর সর্দি কাশি কিচ্ছু হয়নি। বলে তাহলে? বলে পান্তা ভাতও গোস্ত দিচ্ছে বাড়িতে। 15 দিনে একদিন, মাসে একদিন কষ্ট পরিশ্রম করে গোট জোগাড় করে রান্না করে খাওয়া হয়। আর আত্মীয়ের বাড়ি এসেছি, পান্তা ভাতও গোস্ত দিচ্ছে, তো এই গোস্ত ফেলে বাড়ি যেয়ে কি করে সৈন্য শাক খাই?
এই গোশত ফেলে বাড়ি যেয়ে কি করে সজনে শাক খাই, পুঁই শাকের ডাঁটা কি করে চিবাই? এই জন্য গোশত যত সময় বেহাইয়ের হাড়িতে থাকবে, ও কিবারে বাড়ি যাবো সব কথার খেয়াল করো না। যত সময় মাল থাকবে তত সময় আসি, কারণ ভালো জিনিস পেলে কেউ আর বাড়ি আসার নাম করে না, ঠিক না ভুল? বাঘ হলো হিংস্র জীবের ভিতরে সব থেকে উত্তম হিংস্র জীব। এ বাঘ পর্যন্ত মানুষের বশ হয়েছে। আমাদের বসিরহাটে একজন ব্যক্তি কবরস্থ হয়ে আছেন, নাম তার হযরত শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি। বসিরহাট শহর বাদামতলা আস্তানা, ওই স্কুল লাইব্রেরির কাছাকাছি, স্কুল লাইব্রেরি টাউন স্কুল এর কাছাকাছি। লোকটির নাম শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি। সারা জীবন বাঘের পিঠে চেপে বসিরহাটবাসীদের কাছে কলেমার দাওয়াত দিয়েছিলেন তিনি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। মানুষের বাড়ির দরজায় যেতেন, মানুষ বলতো তোমার বাঘ আগে থামাও, বাঘ ধরো। উনি বলতেন অলা তাহজান অলা তা খবি আখি, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। বাঘ আমাকে যেমন পিঠে করে নিয়ে চেপে বেড়াচ্ছে, তোমাদের একটা পশমের ক্ষতি করবে না, কারণ আল্লাহ বাঘকে আমার বশ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমি আপনি যদি একটু বাঘ দেখি, বাঘ দেখার পরে বাঘের ডেকে যদি বলি, বাঘ শাহালির মতো আমার একটু পিঠে করে তুলে নে, পায়ে হেঁটে পা ব্যথা হয়ে গেছে, আমার বাড়ির কাছে পৌঁছে দে, বাঘ পিঠে তুলবে তো নাকি? বাঘ বলবে বাউন্ডারির ভিতরে এসো মৌলবী, এক লাফ দিয়ে যতদূর যেতে পারি, এর ভিতরে যদি তোমারে পাই তাহলে তোমার বিবি বিধবা বানাবো, সন্তান এতিম করে ছেড়ে দেবো, অসুবিধা নাই। এ বাঘকেও পর্যন্ত বশ করেছে মানুষ, কোরআন যে সত্য বাস্তব প্রমাণ করেছে। তিনি হলেন বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। তিনি হলেন আমাদের সিলসিলার প্রতিষ্ঠাতা মরহুম দাদা হুজুর পীর কেবলা আবু বকর সিদ্দিক আল কোরাইশি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন যে সত্য, বাস্তবে তারা সেটা প্রমাণ করে দেখিয়েছেন। গুরু শিষ্য দুইজনে প্রোগ্রাম করতে গেছেন, ওয়াজ করতে গেছেন আসামের গৌহাটি। কোথায় নাম বললাম? আসামের গৌহাটি। আসাম হলো ঝোপঝাড় জঙ্গলে ভরা। আসামের জঙ্গলে হিংস্র জীবজন্তু বসবাস করে। আসামের চিড়িয়াখানাও আছে, আমি অদম দেখে এসেছি আমার ভাইরা। তো এই আসামের গৌহাটিতে প্রোগ্রামে গেছে। যাওয়ার পরে কর্তৃপক্ষ বাড়িওয়ালাদের কাছে খবর শুনলেন, এই গৌহাটির জঙ্গলের ভিতরে আল্লাহর একজন অলির কবর রয়েছে। কার কবর? অধিকাংশ অলিরা লোকালয় পছন্দ করেনি, তারা ঝোপঝাড় জঙ্গল পছন্দ করে আল্লাহর ইবাদত করে আল্লাহকে আপন বানিয়ে কাল কাটিয়ে জঙ্গলই কবরস্থ হয়ে রয়েছে। শতকরা 95 বললেও বোধহয় ভুল হবে না, শতকরা 95 বললেও ভুল হবে না। অধিকাংশ পশ্চিমী দেশের মানুষ আল্লাহর অলিরা এরা মৃত্যুবরণ করেছে ঝোপঝাড়ের ভিতরে। পরবর্তীতে মানুষ গাছপালা কেটে আবাদ করে সেখানে কবরের কিছু স্মৃতি বানিয়েছে, কিন্তু পূর্ব যুগে তারা মারা গেছে ঝোপঝাড়ের ভিতরে, পরবর্তীতে সন্ধান হয়েছে, তারপরে সেখানে গাছপালা কেটে আবাদ বানানো হয়েছে। অধিকাংশ জায়গায় যেয়ে দেখবেন এটা বাস্তব নমুনা। আল্লাহর মহান ওলি আবু বকর সিদ্দিক আল কুরাইশি এবং বসিরহাট আল্লামা তার প্রধান খলিফা ছিলেন যিনি, তাকে সঙ্গে করে নিয়ে গেছেন প্রোগ্রাম করতে। পীরদের কাজ ছিল কিছু শাগরেদদের সাথে করে নিয়ে যাওয়া। ডেকে বলছে, বাবা বড় মাওলানা, যেখানে প্রোগ্রাম করতে এসেছে সেখানে জঙ্গলের ভিতরে আল্লাহর একজন জেন্দা ওলির কবর আছে, খবরে শুনছি জলসা হবে রাতে, আমরা তো দিনের বেলা এসেছি, এক এলাকা থেকে প্রোগ্রাম সেরে আর এক এলাকায়, হাতে যথেষ্ট সময় আছে বাবা, আল্লাহর জেন্দা ওলিদের কবর জিয়ারত করতে কোনো আপত্তি তোমার আছে নাকি? আল্লামা রুহুল আমিন বলে, হুজুর, আল্লাহর নবী 1500 বছর আগে সোনার জবানিতে জানিয়েছেন, ইন্নাল্লাহ হাররামা আন তাকুলা আলাল আরদে আসজাদাল আম্বিয়ায়ে ফানাবি আল্লাহি হাইয়ুন ইয়ারজাকু। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহর নবী সোনার জবানিতে হায়াত জিন্দেগিতে বেঁচে থাকতে তত্ত্ব পরিবেশন করলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক হাররামা, তিনি হারাম সাব্যস্ত করেছেন, নিষেধ করেছেন, বারণ করে দিয়েছেন, আন্তাকুলা ভক্ষণ করতে খেতে, আলাল আরদ দুনিয়ার মাটিকে, আসজাদাল আম্বিয়া নবী আম্বিয়া এবং এদের দোসর যাদের বলা হয়েছে ওলি আউলিয়া, এদের লাশ আল্লাহ মাটিকে খেতে নিষেধ করে দিয়েছেন। ফানাবি আল্লাহ হাইয়ুন ইয়ারজাকু, আল্লাহ নবীরা কবরে হাইয়ুন, তারা জেন্দা অবস্থায় থাকে, ওয়ারজাকু এবং খোদা প্রদত্ত জান্নাতি রুজি নবীদের জন্য দৈনন্দিন পরিবেশিত হয়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নবীর কথা তাহলে সত্য না মিথ্যা? জোরে বলেন, নবীর কথা সত্য। মরণের পরও মরা মানুষেরা কথা বলেছেন, মরণের পরও কবরের ভিতর থেকে তারা তথ্য দিয়ে মানুষকে খুশি করেছেন। নবীরা যে কবরে জেন্দা, তার বাস্তব প্রমাণ দেখালেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
নবীজির ইন্তেকালের পরে নবীজিকে কবরস্থ করা হলো তার প্রাণ প্রিয়া বিবি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহর কন্যা মায়েশার ঘরে। আপনাদের কারো দ্বিমত আছে নাকি এতে? কারো কি দ্বিমত আছে নাকি? পৃথিবীর সব মুসলমানের একমত, নবীজি ইন্তেকালের পরে তার স্ত্রীর ঘরের ভিতরে কবরস্থ হয়ে রয়েছে। স্ত্রীর নাম হযরতে মাইশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু আনহা, যার বাবার নাম ছিল আবু বকর। কি নাম? আবু বকর সিদ্দিক। এনারই কন্যা নবীজির স্ত্রী হয়েছিলেন মদিনায় আসার পর। আল্লাহর নবী তারই ঘরে কবরস্থ হয়েছেন। নবীজির ইন্তেকালের 2 বছর পরে আবু বকর সিদ্দিকের ইন্তেকাল হলো। আবু বকর সিদ্দিক যখন ইন্তেকাল করছেন, বিষক্রিয়ায় যখন তিনি কষ্ট পাচ্ছেন, গারে সুরে সেই গর্তের ভিতরে হিজরতের রজনীতে সাপ দংশন করেছিল তারে। নবীজি সেই সময় জিভের থেকে থুতু নিয়ে ওনার সাপে কাটা দাগে লাগিয়েছিলেন। বিষক্রিয়া পানি হয়ে গিয়েছিল, কিন্তু বিষের জীবাণু ছিল তার বডির ভিতরে। মরণের সময় বৃদ্ধ বয়সে রক্তের তেজ কমে গেলে ওই বিষক্রিয়া আবার নতুন করে শুরু হয়েছিল। আর এই বিষক্রিয়ার কষ্টে তিনি ইন্তেকাল করেছিলেন। এজন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহকে শহীদি মরণ হিসাবে বিশ্বের সব মুফাসসিরেরা মুহাদ্দিসরা একমত হয়ে তথ্য দিয়েছেন। সাপে কেটে কোনো মানুষ যদি মারা যায়, কোনো ওঝার কাছে টাছে যদি নিয়ে যেতে না বলে সে, ও লোকটার মরণ শহীদি মরণ হিসাবে আল্লাহর দরবারে বিবেচিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি বলে অমুক ওঝার কাছে আমার নিয়ে যাও, ওখানে নিয়ে গেলে আমি বেঁচে যাব, ওর মরণ যদি ওই বিষক্রিয়ায় হয়, ও কিন্তু বেঈমান হয়ে মারা গেল। কোন ওঝার উপরে ভরসা করে চিন্তা ভাবনা নিয়ে আপনজনকে যদি বলা হয়, তাহলে কিন্তু তার ঈমান থাকবে না, সে বেঈমান হবে। আল্লাহর উপরে তাওয়াক্কুল করি যদি থাকে, আল্লাহ বিষক্রিয়া আমারে বাঁচালেও বাঁচাতে পারে, আবার মারলেও মারতে পারে। যেমন পয়গম্বর ইব্রাহিম নবী বলেছিলেন, আল্লাহ ইচ্ছা করলে তুমি আগুনের কুণ্ড আমার জন্য ফুলের বাগান বানাতে পারো, আবার ইচ্ছা করলে আগুনে পুড়িয়ে আমারে ছাই বানাতে পারো। তুমি যেটা পছন্দ করো আমার সেটা পছন্দ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, দায়িত্ব যখন আমার হাতে তুলে দিলে ইব্রাহিম, কি করে তোমারে পুড়িয়ে মারি? যে আগুন আমি বানিয়েছি পোড়ানোর জন্য, সে আগুনকে আজকের হুকুম করছে আমার বান্দার জন্য বন্ধুত্ব করার জন্য।